আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি চীনের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান Qingdao number one bathing beach. এটি শুধুমাত্র চীনের নয়, এশিয়ার সেরা সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকতার এক অনন্য মিশ্রণ রয়েছে এখানে। ছিংদাও শহরের এই সমুদ্র সৈকত জার্মান ঔপনিবেশিক আমলে ১৯০১ সালে প্রতিষ্ঠিত হয়। এখানকার বিস্তৃত সোনালি বালি, নীল সমুদ্রের ঢেউ এবং মনোরম পরিবেশ পর্যটকদের মন জয় করে। প্রায় ৫৮০ মিটার দীর্ঘ এই সৈকত প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসুকে আকর্ষণ করে। বিচের আশেপাশে ছড়িয়ে আছে জার্মান স্থাপত্যশৈলীর নিদর্শন। ক্যাফেগুলোতে স্থানীয় খাবার এবং সিফুড উপভোগ করা যায়। এছাড়া ছোট ছোট দোকানে কিনতে পারেন স্থানীয় স্মৃতিচিহ্ন। ছিংদাওয়ের এই অংশ ইতিহাস এবং আধুনিকতার এক অনন্য সমন্বয়। ছিংদাও বাথিং বিচে করার মতো অসংখ্য মজার কাজ রয়েছে। এখানে আপনি সমুদ্রে সাঁতার কাটতে পারেন, সূর্যের আলোয় স্নান করতে পারেন, কিংবা পরিবারের সাথে বালিতে খেলা করতে পারেন। এই সৈকতটি পরিবার, বন্ধু এবং দম্পতিদের জন্য আদর্শ একটি জায়গা। ছিংদাও শহর তার আন্তর্জাতিক বিয়ার ফেস্টিভ্যালের জন্য বিখ্যাত। প্রতি বছর এই উৎসব এখানে উদযাপিত হয়, যেখানে দেশি বিদেশি পর্যটকেরা ভিড় জমায়। এছাড়া বিচে বিভিন্ন ধরনের কনসার্ট, জলক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ছিংদাও বাথিং বিচের সূর্যাস্ত এক অনন্য অভিজ্ঞতা। সূর্য ডোবার সময় সমুদ্রের জলে তৈরি হয় রঙের এক অপূর্ব খেলা। এমন মুহূর্ত স্মরণীয় করে রাখতে পর্যটকেরা এখানে ফটোশ্যুট করতে ভালোবাসেন। যদি আপনি ছিংদাও বাথিং বিচে ভ্রমণের পরিকল্পনা করেন, গ্রীষ্মকালই সেরা সময়। তবে ছাতা এবং সানস্ক্রিন আনতে ভুলবেন না, কারণ সূর্যের আলো বেশ তীব্র হতে পারে। ছিংদাও শহরে থাকার জন্য ভালো মানের হোটেল এবং রিসোর্ট সহজেই পাওয়া যায়। তাহলে আর অপেক্ষা কেন? ছিংদাও নাম্বার ওয়ান বাথিং বিচে ঘুরতে যান এবং চীনের এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বিশ্বজুড়ে নতুন নতুন পর্যটন গন্তব্যের ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।